আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পটল আর ইলিশের রেসিপি। প্রথমে আমি মাছগুলো ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোর হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোও ভেজে নেব হালকা করে। এখন একটা রান্না করবো। এখন একটা প্যানে তেল দিয়ে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম অল্প পানি। আমি সবসময় রান্নার কাজে ফুটানো পানিটা ব্যবহার করি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখন ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে কিছুক্ষণ কষাবো।
দিয়ে দিলাম পানি। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এভাবে সহমরণে গিয়ে পটল আর ইলিশের ভালোবাসার স্বীকৃতি পেল, আর আমাদের খেতে অসাধারণ লাগবে। কিছুক্ষণ জাল করব, জাল করে নামিয়ে নেব। এভাবে রান্না করে দেখবেন রান্নাটা অন্য অন্য রকমের তুলনায় অসাধারণ লাগে। এই যে রান্নাটা শেষ, এরকম হয়েছে। এখন পরিবেশনের পালা। পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন দেখতে কত ইয়ামি হয়েছে। এভাবে রান্না করে দেখবেন। আমার তো এই রান্নাটা খুব ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।